কেন্দ্রীয় সরকারের নতুন আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে গাড়ি চালকদের গাড়ি না চালানোর সিদ্ধান্ত। গত 2024 সালে লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় সরকার দুর্ঘটনায় কেউ নিহত হলে একটি নতুন আইন চালু করেছিল, যার নাম দেওয়া হয়েছিল hit and run. অর্থাৎ যদি কোনো গাড়ি চালক গাড়ি চালাতে গিয়ে সেই গাড়ির ধাক্কায় কারোর মৃত্যু হয়, তাহলে সেই মৃত ব্যক্তির পরিবারের লোকজনকে 7 লক্ষ টাকা জরিমানা এবং আসামির 10 বছরের জেল হবার বিধান রয়েছে। কেন্দ্রীয় সরকার এই নতুন আইন চালু করতে গিয়ে গত 2024 সালে লোকসভা নির্বাচনের ঠিক আগ মুহূর্তে ভীষণ অসুবিধায় পড়ে গিয়েছিল। শ্রমিকেরা ত্রিপুরা সহ গোটা রাজ্য জুড়ে আন্দোলন শুরু করার ফলে বেকায়দায় পড়েছিল কেন্দ্রীয় সরকার। তখন এক প্রকার বাধ্য হয়ে কেন্দ্রীয় সরকার আন্দোলন দমানোর জন্য ঘোষণা করেছিল, লোকসভা নির্বাচনের পর শ্রমিকদের সাথে কথা বলে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। অথচ দেখা গেল বাস্তবে কিছুই হয়নি। যার জেরে বুধবার ত্রিপুরা গোমতী জেলায় উদয়পুরের সমস্ত গাড়ি চালকেরা গাড়ি না চালানোর সিদ্ধান্ত নিয়েছেন। কারণ হিসেবে বক্তব্য তুলে ধরে গাড়ি চালকেরা বলেন, গত 2015 সালে এক গাড়ি চালক গাড়ি চালাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে, আর তাতে একজন ব্যক্তি মারা যান। দীর্ঘদিন ধরে বিচার চলে আদালতে। কিছুদিন পরে এক রায় আদালত নির্দেশ দিয়েছে ওই চালকের 7 লক্ষ টাকা জরিমানা এবং 10 বছরের সশ্রম কারাদণ্ড। আদালতের সেই রায় শোনার পর বুধবার সকাল থেকে সমস্ত বড় গাড়ির চালকেরা কেন্দ্রীয় সরকারের নতুন আইন বাতিলের দাবি জানানোর পাশাপাশি গাড়ি না চালানোর সিদ্ধান্ত নিয়েছেন। আগামীকাল থেকে সারা রাজ্যের যান চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন তারা।
দেখুন, আমাদের এখানে যে অবস্থা, ভারত সরকার যে মানে একটা আইন লাগু করছে, আমরা 10 বছর জেল, 7 লাখ টাকা জরিমানা, এই একটা মানে ভারত সরকার একটা আইন করছে। কিন্তু আমরা শ্রমিকরার অর্থ সম্পত্তি নাই যে আমরা এই 7 লাখ টাকা দেবো আর 10 বছর জেল খাটবো। আমরা বাড়িঘর, সংসার, বউ বাচ্চা সবাই আছে, মা বাপ সবাই আছে। আমরা এটা চাই না যে সরকারের কাছে আমরা একটা সব শ্রমিকের একটা একান্ত বিনীত থাকবো যে এই আইনটা সরকার যেমন তুলনা ব্যবস্থা করে, মানে পুরা এটা তুলনা ব্যবস্থা করতে হলে আমরা সব শ্রমিকরা মিলে গাড়ি চালামু, এমন একটা আমরা সরকারের কাছে বার্তা। আর আমরা যেই একটা ড্রাইভার কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, 2015-তে অ্যাক্সিডেন্ট হয়েছে, 2015 অ্যাক্সিডেন্ট, আজকে 2024 চলে, এই 24-এর ভিতরে ওখানে হ্যার রায় ঘোষণা আইছে যে হ্যাঁ 10 বছরের জেল হইব আর 50,000 টাকা জরিমানা। তো হ্যাঁ ফ্যামিলিটা একদম নিরুপায়, একদম আমার বাড়ির পাশেই, কিন্তু হ্যাঁ একদম নিরুপায়, তার ফ্যামিলি পুরা ছেলে আছে দুটা, পড়াশোনা করে, মানে সাংঘাতিক অবস্থা, মানে সংসার চালাইতে কষ্ট হইতাছে। আর আমরা এখন আমরা শ্রমিকরা একটি বক্তব্য থাকবো কিতা, আমরা শ্রমিকরা এই আইন করলে আমরা গাড়ি চালাইতাম না টোটালি। আমরা সরকারের কাছে এটাই আমরা কাছে নিবেদন, আমরা ত্রিপুরা সরকারের কাছে এটা নিবেদন, আমরা এই আইন করলে আমরা গাড়ি চালাইতাম না টোটালি, গাড়ি বন্ধ রাখবো।
এটা কি উদয়পুরের বাস ড্রাইভাররা শুধু, না সমস্ত ছোট বড় উদয়পুরের?
এখন আমরা উদয়পুরের বাস ড্রাইভাররা এটা মানে সিস্টেমটা করতাম, সবাই একত্র এসে আমরা এটা চালু করছি।
আর ছোট গাড়িগুলা চলে আগরতলা?
ছোট গাড়ি ওখানে বদ্ধ, ছোট গাড়ি বদ্ধ আছে মানে ওখানে। আমরা আজকে এই উদয়পুরের বাস ড্রাইভাররা এটা সিদ্ধান্ত করছে, আগামীকাল টোটালি সব গাড়ি, শ্রমিকরা বলছে গাড়ি চালাবে না, গাড়ি টোটালি।